নিজের জন্য কী কী কেনাকাটা করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। দাদাভাইয়ের সাথে গিয়ে শাড়িটা এনেছিলাম, আর সব কিছু নিজেই কেনাকাটা করেছি মার্কেট থেকে। হ্যাঁ, দেখিয়ে দেই। প্রথমে এসে শাড়িটা পুরো ভাঁজ খুলে নিয়েছি, কারণ যা ওদের সবাইকে দেখিয়েছি তো তাই। এটা হলো মসলিন, শাড়িটার নাম।
কি বলছি?
এই দেখো, সরো ওই পাশে যাও। এই দেখো, এই যে এই শাড়িটা নিজের জন্য নিয়েছি। এই যে কালারটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। পুরো খুলেছি শাড়িটা, দেখতে পাচ্ছ খুব গ্লেজি, সেরকম সফটও। পুরো শাড়িটা একদম, পুরো শাড়িটা কাজ আছে। হ্যাঁ, এইটা হলো আঁচল, সাউন্ডটা। এই যে হলো আঁচল, দেখতে পাচ্ছ, এটা হলো আঁচল। আর পুরো শাড়িটা এরকম কাজ আছে। শাড়িটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো, এটা হলো নিজের শাড়ি। তো এই শাড়িটার সঙ্গে এখন তো ব্লাউজ পিস বানানোর মতো সময়ও নেই, এটার সাথে এই ব্লাউজটা এনেছি, জানি না কেমন যাবে। তো শাড়িটা নিয়ে যাইনি, নিজেই নিয়ে এসেছি। এটা বাই কালার দিয়ে পরবো, যার জন্য এটার সাথে অনেক রকমের পরা যাবে, পিঙ্ক পরা যাবে, অরেঞ্জ, এই যে শ্যাওলা সবুজটা, অনেক রকমের ব্লাউজ পরা যাবে। তো আমি এই যে দেখো তুতে কালারের মধ্যে একটা ব্লাউজ এনেছি, ব্লাউজটা আমার ভালো লাগছিল তার জন্য। এই দেখো এরকম রেডিমেড কেনা, এরকম দুটো ঝুমকা আছে। এই শাড়িটা পরার জন্য শাড়িটার সাথে এই ব্লাউজটা এনেছি। আর এনেছিল দুটো পরার শাড়ি, এই যে এগুলো সবসময় পরার, কিন্তু সবসময় বাড়িতে শাড়ি পরি তো, এই জন্য শাড়িটা বেশি লাগে, সেই জন্য পরার জন্য যে ছাপার শাড়ি এনেছি। এটা কিন্তু বাটি প্রিন্টের আর কি, কিন্তু এটা সুতির শাড়ি, বাটি প্রিন্টের না। আর একটা এরকম কালার এনেছি, জানি না তোমাদের কেমন লাগবে, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে শাড়িটা, এর জন্য এনেছি। দেখো এই কালারের ভীষণ নরম শাড়িগুলো, বাড়িতে একটু পরার জন্য। কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর এটা হলো তোমার দাদাভাইয়ের একটা প্যান্ট এনেছিলাম, এই যে এই হলো প্যান্ট। আর এবার দেখাই, এরকম একটা লং টপ এনেছি, এই যে মানে টপগুলো ভীষণ ভালো লাগে, সাদা কালার দেখে এনেছি। কীরকম হয়েছে কমেন্টে জানিও। এই যে কাজ, আর এই যে হাতায় একটু কাজ। আর দেখো ব্লাউজ, একদম দুর্গা ঠাকুর নিয়ে এসেছি, দেখেছো, একদম মা দুর্গাকে সঙ্গে করে নিয়ে এসেছি। এই যে একটা ব্লাউজ। আর কুর্তি নিয়েছি, টু পিসগুলো হয়, এই যে টু পিস একটা নিয়েছি। এখন এই যে ভি কাটিংয়ের নতুন বেরিয়েছে না, ওগুলো নিয়েছি।
একদম সাদামাটা, সব একটু পরার জন্য এদিক ওদিক যাওয়ার জন্য। এটার সাথে এরকম প্যান্ট দিয়েছে। আর একটা এনেছে এই যে একদম এই সবসময় ব্যবহার করার জন্য কুর্তি, দেখো একদম সিম্পলের উপরে আর কি এই কুর্তিটা, এটাও ভীষণ সুন্দর, কিন্তু একদম দাম কম, সবসময় পরার জন্য আর কি, এদিক ওদিক যাওয়ার জন্য নিয়েছি। নিচে একটা এরকম কাজ আছে একটা। আর ছেলের জন্য এনেছি হলো এই যে প্যান্ট, আর সবসময় পরা দুটো ব্লাউজ আগেই কিনেছি।
পুজো সব তোর মা তোর মাই করছে, মা কি এসে দেখলে
কি
এ দেখো
হাসবে।
1400 টাকা শাড়ি,
ছেলে জামা প্যান্ট তো কেনা হয়েছে অনেকগুলো, শুধু জিন্সের প্যান্টটা ফুল প্যান্ট কিনতে হবে, তাই এটা এনেছি।
1400 টাকা শাড়ি বাবা।
এই দেখো নিজে পছন্দ করে তারপরে এনেছি। এই হলো আজকে কেনাকাটা, এইটুকু করেছি। তো এই হলো আমার কেনাকাটা পুরো কমপ্লিট, আমার নিজের জন্য যেটুকু কেনা সেটা কমপ্লিট। টুকটাক সবার জন্যই কেনাকাটা হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর আমার শাড়িগুলো কেমন হয়েছে সেটাও জানিও। তো সবাইকে টাটা।